আজ আমাদের Siliguri যাওয়ার এক মাস পূর্ণ হয়ে গেল। গত মাসের চার তারিখে মনে কত আনন্দ, আর হবেই না বা কেন। প্রায় তিন বছর বাদে আমরা যাচ্ছিলাম বাড়ি। পুরো দিন লাগেজপত্র গুছিয়ে ঘড়ির কাঁটা দেখে অপেক্ষা করছিলাম যে কখন রাত এগারোটা বাজবে আর কখন আমরা বের হব। বাড়ির থেকে ক্যাব ধরে এইচএসআর বিডিএ কমপ্লেক্স আর ওখান থেকে এয়ারপোর্টের বাস ধরে মাঝরাতে ঝুম বৃষ্টিতে মনের উল্লাসে ফ্লাইটের সময়ের চার ঘন্টা আগেই এয়ারপোর্ট পৌঁছে বসেছিলাম। আমাদের এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইটটা ছিল ব্যাঙ্গালোর এয়ারপোর্টের টার্মিনাল টু থেকে। সেটাও আমাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা হতে চলেছিল, আর এই অভিজ্ঞতার উৎসাহটাও ছিল অনেক। টার্মিনাল টু নিয়ে অন্য এক মিনি ব্লগে কথা বলবো। দেখতে দেখতে চারটে ঘন্টা পেরিয়ে গেল আর আমরা আমাদের ফ্লাইটে বোর্ড করে গেলাম। ফ্লাইট যখন ব্যাঙ্গালোর থেকে ভোর পাঁচটায় টেক অফ করে তখন ব্যাঙ্গালোরে গুটগুটে অন্ধকার। আকাশে উঠতে উঠতে সূর্যোদয়ের দৃশ্যটা দেখাটাই যেন ছিল আমাদের জার্নির বেস্ট মোমেন্ট। আড়াই ঘন্টা বাদে সকালের আলোতে নামলাম বাগডোগরা এয়ারপোর্টে। ফাইনালি এবার বাড়ি। মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।